আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আজকে তোমাদের আমি এমন একটা জিনিস শোনাবো যা তোমরা হয়তো আগে শোনোনি কো। সেটি হলো মূর্তি পূজা কবে থেকে শুরু হয়েছিল। ঠিক আছে, সূরাতুন নূহ আয়াত নাম্বার তেইশ থেকে তাফসীরের মধ্যে উল্লেখ করা হয়েছে। ওখানে বলা হয়েছে যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়কালে পাঁচজন এমন নেককার লোক ছিলেন যাদের নাম ছিল ওয়াদ, সোয়া, ইয়াগুস, ইয়াউক এবং নাসর। এই পাঁচজন অতীব মানে অতি পরহেজগার নেককার বান্দা ছিলেন। এই নেককার পরহেজগার বান্দাগুলো যখন মৃত্যুবরণ করলো, তখন শয়তান এসে ওই সময়কার যে সমস্ত লোকগুলা ছিল তাদেরকে বলল যে আরে তোমাদের ওই যে বুজুর্গ লোকগুলা মারা গিয়েছে, চলে গিয়েছে, তো ওরা তো নেককার ছিল, ওরা আল্লাহওয়ালা পরহেজগার বান্দা ছিল, তো তোমরা এক কাজ করো, তোমরা ওদের একটা করে মূর্তি বানিয়ে নাও। মূর্তি এই জন্য বানাও যাতে করে ওই মূর্তি বানানোর পরে যখন তোমরা বারবার ঘুরবে ফিরবে মূর্তিগুলো দেখবে, তখন তোমাদের স্মরণে আসবে যে না, এই লোকগুলো নেককার ছিল, আল্লাহওয়ালা পরহেজগার ছিল। তখন তোমাদের মনে আল্লাহর ভয় ভীতি জেগে উঠবে, আল্লাহকে তোমরা ভয় করবে এবং আল্লাহকে মেনে চলবে। কিন্তু শয়তান খুবই চালাক, সেই সময় বলেনি কিন্তু যে মূর্তি তৈরি করার পরে তোমরা তা পূজা করো, বললে ধরা পড়ে যাবে, যার জন্য বলেনি খো। যখন মূর্তি তৈরি হয়ে গেল, যারা তৈরি করেছিল ওই সমস্ত লোকগুলো যখন আবার পুনরায় মৃত্যুবরণ করলো এবং তাদের সন্তান যখন আবার আসলো, তখন কি বললো শয়তান এসে যে দেখো, এই যে মূর্তিগুলো দেখছো, এইগুলো তোমাদের বাপ দাদা ঘরে রেখেছে এমনি এমনি না, এগুলো পূজা করেছে, এগুলোকে মেনেছে তারা। এই কথা কাদের মধ্যে বলে দিল? যে সমস্ত লোকগুলা ওই মূর্তি তৈরি করেছিল তাদের ছেলেদেরকে। এই কথা যেই না বলে দিল, অমনি এদের মাথায় একটা কি ধারণা আসলো যে আমাদের বাপদাদা যদি এই মূর্তিগুলার পূজা করে থাকে তাহলে আমাদেরকেও করতে হবে, যে তোরা নেককার বান্দা। তখন থেকে এই মূর্তি পূজা শুরু হয়ে গেছে। কিন্তু শয়তান তখনও বলেনি তোমরা এদের মূর্তি পূজা করো তা। কি বলেছিল? যে তোমাদের বাপ দাদা এদেরকে মূর্তি বানানোর পরে এদেরকে পূজা করেছে, এই কথাটা বলেছিল। আর তারপর থেকেই এই সমস্ত লোকেরা যারা পরে আসলো, এরা এই মূর্তি পূজা শুরু করেছে। তো সেই তখন থেকে এই মূর্তি পূজার আরম্ভ বা, বা শুরু হয়েছে। তো সূরা নূহ যদি ভালো করে পড়া যায় তো ইনশাআল্লাহ আমরা ইতিহাসটা বুঝতে পারবো। প্রিয় দর্শক, আপনাদেরকে বলছি যে আমি এটা সংক্ষিপ্ত করে বললাম। আরও দেখা গেল যে এই যে ওয়াদ, সোয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর এদের গোষ্ঠী আছে, এগুলো বললাম না। তো যদি আপনারা দেখতে চান সূরা নূহ এর তেইশ নম্বর আয়াতে পুরো ইনশাআল্লাহ বিশ্লেষণ তাফসীর পেয়ে যাবেন। তো আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।